আমরা 18তম NTRCA শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছিলাম। আমরা প্রিলি পরীক্ষাতে অংশগ্রহণ করেছিলাম 18 লক্ষ। সেখান থেকে আমরা রিটেন পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছিলাম মাত্র 4 লক্ষ। এই 4 লক্ষ থেকে আমরা ভাইবার জন্য উত্তীর্ণ হয়েছিলাম মাত্র 83,000। এখানে NTRCA এর সিস্টেম হচ্ছে ভাইবা বোর্ডে যারা উপস্থিত হয় শুধুমাত্র তাদের সনদটা সেই ব্যক্তিই নিয়ে এসেছেন কিনা এটাই দেখার সিস্টেম। এখন আপনার NTRCA আপনার 15তম পর্যন্ত কোনো ভাইবার সিস্টেম ছিল না। আপনারা জেনে থাকবেন NTRCA তে রয়েছে 60 লক্ষ জাল সনদধারী শিক্ষক, সেজন্য এই ভাইবা সিস্টেমটা চালু করা। এবং NTRCA তে আপনারা দেখে থাকবেন গণবিজ্ঞপ্তি দিয়েছে যেখানে পদসংখ্যা রয়েছে 1,00,822টি। তাহলে সেখানে চেয়ারম্যান স্যার 60,000 শিক্ষককে ই সনদ দিচ্ছেন। আমরাও তো রিটেন পাস করে এসেছি, সর্বনিম্ন হলেও আমরা 40 পেয়েছি। তাহলে আমাদের ই সনদ দিতে বৈষম্য কোথায়? আপনারা জেনে থাকবেন আমাদের বোর্ডে বোর্ডে বৈষম্য হয়েছে। আমাদের একটি বোর্ড পরিচালিত হয়েছিল মাত্র 30 জন নিয়ে, সেখানে 29 জন ফেল করেছে, একজন পাস করেছে, 27 জন ফেল করেছে, একজন পাস করেছে। আমরা কোন দেশের বৈষম্য হয়ে এসেছি বলেন? আমরা পাবলিক ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার পাস করে এসেছি, আমাদের কি ন্যূনতম জ্ঞান নাই? না থাকলে আমরা পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়ে এসেছি। আপনারা দেখে থাকবেন NTRCA জাতীয় মেধা তালিকা করে আপনার রিটেনের মার্ক অনুযায়ী। তাহলে আমরাও তো রিটেনে পাস করে এসেছি, আমাদের কাছে সনদ আছে, আমরা রিটেনে পাস, সেই পেপারস আমাদের কাছে আছে। তাহলে উনি আমাদেরকে কিভাবে বলছেন আমরা অযোগ্য? উনি আমাদের সনদ দিতে কেন এত বৈষম্য করছেন? আমরা জুন মাসের 11 তারিখ থেকে আমরা এই রাজপথে আছি, বৃষ্টিতে রোদে আমরা কিন্তু এই রাজপথেই আছি। তাহলে উনি আমাদের সনদ দিতে ওনার সমস্যা কোথায়? আমরা এই 20,000 পরিবারকে উনি আমাদের সনদ থেকে কেন বঞ্চিত করছেন? আপনারা জেনে থাকবেন শিক্ষা মন্ত্রণালয় এই 60,000 জাল শিক্ষকদের চাকরিতে বহাল রাখার জন্য মানবিক দৃষ্টিতে সুপারিশ করেছেন। তাহলে আমরা যোগ্য হয়েও কেন আমরা অযোগ্য? আমাদের সনদ দিতে ওনাদের সমস্যা কোথায়? ওনারা কি সবাই মিলে এই শিক্ষা বাণিজ্যের সাথে যুক্ত? আমাদের কি অপরাধ? আমরা মেধাবী, তাই কি আজকে আমরা আমাদেরকে রাস্তায় দাঁড় করাতে হয়েছে? এই জন্য আমাদের সনদের নিজের অধিকারের জন্য আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আমাদের গায়ের ঘাম আমরা এক মাস ধরে ঝরাচ্ছি, কিন্তু প্রধান উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা সচিব কেউ আমাদের পক্ষে কোনো কথা বলেননি। এমনকি আমাদের ছাত্র উপদেষ্টারা আছেন, যেখানে হাসনাত, নাহিদ, সাজিদ, এনারা আমাদের পক্ষে কোনো কথা লিখেননি। আমরা কি তাহলে সেই বৈষম্যের বাংলাদেশেই রয়ে গেলাম? আমাদের অপরাধ কোথায়? আমাদেরকে সনদ কেন দিবে না? যেখানে হাইকোর্ট রায় দিয়েছে সনদ দেওয়ার, চেয়ারম্যান স্যার কেন চোরের মতো পালিয়ে বেড়াচ্ছেন? উনি অফিস করছেন না, উনি কি বাংলাদেশের কোনো বাইরের নাগরিক? ওনার কোনো জবাবদিহিতা নাই?
উনি যে একজন প্রতিষ্ঠানের চেয়ারম্যান, উনি যে আমাদের অভিভাবক, আমরা যে এই যে অসংখ্য ছেলেমেয়েরা, হাজার হাজার ছেলেমেয়েরা রাস্তায় এসেছি, ওনার কি বিন্দু মাত্র মায়া হয় না? উনি তো একজন বাবা, আমরাও তো সন্তান, উনি আমাদের সন্তান হিসেবে অন্তত একটু দয়া করুক, আমাদের সনদ দিন, ওটা তো আমাদের ন্যায্য অধিকার। তাহলে কেন আমাদের ন্যায্য অধিকার থেকে উনি বঞ্চিত করছেন? উনি কেন পালিয়ে বেড়াচ্ছেন? আপনারা দেখে থাকবেন এই যে এসএসসি রেজাল্ট হয়েছে, সেখানে 6 লক্ষ আপনার অকৃতকার্য হয়েছে শিক্ষার্থী। আপনারা জানবেন সারা বাংলাদেশে অনেক শিক্ষক পদ শূন্য রয়েছে, তাহলে ওনার আমাদেরকে নিয়োগ দিতে সমস্যা কোথায়? আমরা একটাই চাই, প্রধান উপদেষ্টা স্যার, শিক্ষা সচিব, শিক্ষা মন্ত্রণালয়, আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করব, আমরা মায়ের জাত, আমরা মেয়ে মানুষ মানে একটা সন্তান থাকবে, আমরা ঘরে আমাদের সন্তানদেরকে রেখে এসেছি, আপনাদেরকেও কোনো মা জন্ম দিয়েছে, তাই আমাদের সেই দৃষ্টিতে নিজের মা মনে করে অন্তত আমাদের ঘরে ফেরার ব্যবস্থা করুন, হাইকোর্টের রায় মেনে নিন এবং আমাদেরকে সনদ দিন, আমাদের ঘরে ফেরার ব্যবস্থা করুন।